আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মোটরবাইকের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে আহত এক মোটরবাইক আরোহী। আজ বেলা 10টা নাগাদ দুর্ঘটনা ঘটেছে মালডাঙ্গার মেমারি রাস্তায় ময়নপুর সংলগ্ন এলাকায়। গুরুতর আহত মোটরবাইকের আরোহীকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত উদ্ধারকারী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার 10টা নাগাদ আহত ব্যক্তি মোটরবাইক করে একটি এবং একজনকে সঙ্গে করে নিয়ে মোটরবাইকে চেপে ভাগড়া নিজের গ্রাম থেকে কুসুমগ্রাম বাজারের দিকে যাওয়ার পথে ময়ানামপুর সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মোটরবাইকের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। মোটরবাইক আরোহী এবং মোটরবাইকের পেছনে বসে থাকা ছিটকে পড়ে রাস্তায়। মন্তেশ্বর থানার পুলিশের সহযোগিতায় স্থানীয় মানুষজন উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। আঘাত গুরুতর থাকায় মোটরবাইক আরোহীকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত মন্তেশ্বর হাসপাতালের চিকিৎসকরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন কি ঘটনা ঘটেছে?
মন্তেশ্বর হসপিটালে। ঘটনা ঘটেছে, আমার সম্বন্ধীর ছেলে বাইক নিয়ে আসছিল ভাগড়া থেকে কুসুমগ্রাম, ভাগড়া থেকে কুসুমগ্রাম, তো ভাগড়া টু ময়নাপুরের মিডিলে অ্যাক্সিডেন্টটা হয়।
কোথায়? হ্যাঁ, দিয়ে কিসের সঙ্গে হয়েছে?
বাইকের সাথেই শুনছি, মোটরসাইকেল।
মোটর সাইকেল। আর একটা মোটর সাইকেল কোথায় যাচ্ছিল?
তোর ধরো মেমারির দিকে যাচ্ছিলো কুসুমগ্রাম থেকে।
আর এ কুসুমের দিকে আসছিল।
হ্যাঁ, কুসুমগ্রাম দিকে আসছিলো।
দিয়ে কজন আর আহত? যে ও চালাচ্ছিল?
না, ও চালায়নি, ও ছিল বসেছিল,
হ্যাঁ, দিয়ে কোথায় লেগেছে? পড়ে গিয়েছে নাকি?
পড়ে গেছে, ছিটকে পড়ে গেছে, মাথায় প্রচণ্ড হারে চোট লেগেছে।
হ্যাঁ,
মন্তেশ্বর হসপিটালে এখন সেলাই দিল, সেলাই দেওয়ার পরে হ্যাঁ বর্ধমান রেফার করলো।
আঘাত গুরুতর?
আহত খুবই গুরুতর, আহত গুরুতর।
আঘাত গুরুতর। তা ওর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ভাগড়া, বাদশা শেখ।
নাম? তা ওকে এখন কোথায় নিয়ে গেল?
এখন নিয়ে গেলো বর্ধমান হসপিটাল।
বর্ধমান হসপিটাল। আপনারা উদ্ধার করে এনেছেন?
হ্যাঁ, আমারই সম্বন্ধী ছেলে উদ্ধার করে নিয়েছি আমরাই।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আর সেই গাড়িটাকে যে গাড়ি মেরেছে সে গাড়ি চলে এই আটক হয়েছে?
না, ওটাকে আটক হয়নি এখন, বলে ও চলে গেছে।
ও চলে গেছে। আপনার কি নাম?
আজফার শেখ, ভাগড়া।
বাড়ি? বাগড়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।